সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো ভাই বোনের মানে আমরা আর কখনোই এইরকম একটা জায়গা আসতে পারবো না কত স্বপ্ন কত আশা কত ভরসা নিয়ে আমরা এখানে এসেছি তাই না তো সবার উদ্দেশ্যে বলবো তোমরা তো মাত্র একটু পরিশ্রম করে হাল ছেড়ে দাও ভাইরা অনেক বেশি পরিশ্রম করি আর অনেক বেশি পরিশ্রম করি নিজের দায়িত্ব ফ্যামিলির দায়িত্ব বিজনেসের দায়িত্ব ক্লাস কোনো কিছু কিন্তু বাদ দেই না দূর থেকে মানুষ ভাবে অনেক ভালো আছে আসলে নিজে কাউকে বুঝতে না যে আমি কত টেনশনে আছি আমার রাত দুইটার সময় ঘুম হয় না তো জাস্ট এটা তোমাকে শেয়ার করার মূল কারণ হলো যে মানুষ তুমি তো মানুষকে জন্মেছ তো আশেপাশের মানুষকেও খুশি রাখতে হবে ভালো রাখতে হবে নিজে ভালো থাকতে হবে ওকে নিজের চাওয়া পাওয়াগুলো গুলো পূরণ যেন হয় সেভাবে চলতে হবে তুমি আগামী দুই মাস অনেক দিন তো চলে গেছে অনেক দিন তো চলে গেছে আগামী দুই তো নেই তাই না আর এক দেড় মাস অনেক বেশি পরিশ্রম করো একদম হার্ট ট্রাই করো আমি পারবো এরকম একটা স্বপ্ন দেখো মনে রাখবা তুমি যত অল্প মেধাবী হও না কেন তোমার মেধা যত কমই থাকুক না কেন তুমি যদি কোনো একটা বিশ্ববিদ্যালয় মানে একটু মনোযোগ দিয়ে পড়ো তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয় যেটা তুমি চাচছো সেই বিশ্ববিদ্যালয়টাতে চান্স পেয়ে যাব আমার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পাওয়া না জগন্নর জাহাঙ্গীরনগর পাওয়া একটা পাবলিকই পড় ওকে জীবন অনেক কঠিন জীবন অনেক কোড় মানুষ কেউ তোমাকে পাত্তা দিবে না মানুষ শুধু তোমার সফলতা দেখবে মানুষকে তুমি যদি টাকা দিয়ে ভালোবাসো মানুষ তোমাকে ভালোবাসবে দিন শেষে যদি চরম তিক্ত সত্য কথা বলি তুমি যদি টাকা ইনকাম না করতে পারো কোনো লাইন না পাও সেটা যেমন অবশ্যই হালাল পথে নাই না পাও মানুষ তোমাকে আনমূল্যায়ন করবে ওকে তো তোমরা অনেক ভাই বোন আছে এখানে দেখবা দিন শেষে মানি ফ্যাক্ট সো টাকা কামানোর জন্য হলো ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে হলে টাকা লাগবে তুমি কিছুই দিতে পারছো না অন্ততমাকে টাকা দিয়ে হেল্প করতে পারছো তানা তাতেও তারা তোমাকে মনে রাখবে তো এই জীবনে যদি পরিবারকে এইটুক সহায়তা না করতে পারি তাহলে এই জীবনে আর কি হবে আমাদের জন্য তারা অনেক করেছেন আমাদের জন্য আঠারো বিশ বছরে তারা এমন কিছু নাই যে করে নাই ওকে তো শুধু বারবার তোমরা ভুলে যাও তোমরা অতীতকে ভুলে যাও বাবা মাকে ভুলে যাও নিজের ভবিষ্যৎকে ভুলে যাও এই ভুলে যাওয়ার কারণে তোমরা কয়েকদিন পরে অনেক কষ্ট পাবো দিনের পর দিন কান্নাকাটি করবা তোমার বন্ধু যখন ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বে এলাকায় আসবে খুব ভাবসাব নিয়ে তখন তোমার হিংসা হবে হিংসা না করে তুমি ঈর্ষা করে ঈর্ষা পজিটিভ জিনিস আমিও হতে চাই এরকম তুমি এখন থেকে এখন থেকে নতুন করে চেষ্টা করো এখন থেকে নতুন করে চেষ্টা করো যে আমি পারবো আমাকে পারতে হবে এই জন্য পারতে হবে কারণ আমাকে ভালো খাওয়ার জন্য পারতে হবে আমাকে ভালো জিনিস পরিধান করার জন্য আমাকে একটা লাইনে উঠতে হবে আমাকে ভালো ক্যারিয়ারে যাওয়ার জন্য আমার ব্যাকআপ মানে পায়ের নিচের মাটি শক্ত করতে হবে আর পায়ের নিচে ভালো ক্যারিয়ার ভালো জায়গায় যাওয়ার জন্য পায়ের নিচে মাটি মানে একটা ভালো পাবলিক ইউনিভার্সিটি এই আইডেন্টি তোমাকে ভালো জায়গায় নিয়ে যাবে তোমরা যারা আমাকে পছন্দ করছ শুধু একটাই বলবা আমাকে এভাবে কেউ বলে না আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জন্য আসি ট্রান্সমি আমাকে কেউ এভাবে বলে না আমি উইলিংলি বিভিন্ন মানুষের কাছে টিচার ভালো কে পড়ায় ভালো আমাকে চান্স পেতে হবে সুতরাং আমাকে একজন ভালো টিচারের কাছে যাইতে হবে কসম করে বললাম এই শুক্রবার আমি যা তোমাকে বাংলা পড়াইছি না এর 20 বাকের এক ভাগও পড়াই না আজকে ঠিক আছে তো আমি এই জন্য আমি যেই প্রবলেমগুলো ফেস করেছি কেউ ভালো বলুক আর খারাপ বলুক আমি ওই প্রবলেমগুলো আমার স্টুডেন্টদের কাছে আমার ছোট ভাইবুলদের কাছে পাবলিশ করি আই মিন বলার প্রেজেন্ট করার ট্রাই করি আমি ওই প্রবলেমগুলো যেন তারা ফিউচারে না ফেস করে মনে রাখবা তোমাকে ভালো কিছু হইতে হলে টাকা কামাইতে হলে তোমাকে শিক্ষা যদি থাকে তাহলে প্রকাশ পেক্তি পরিশ্রমful ওকে আর যদি শিক্ষা না থাকে তখন বলবা ভাই অনেকেই তো শিক্ষা না হইয়া টাকা কামাইতেছে হ্যাঁ তুমি যাও না ভাই ওই যে দেখো নিউ মার্কেট যাও দেখো অশিক্ষিত এখন তুমি আজকে যা নিউ মার্কেট একটা দোকান নিতে যাও না জীবন পারবো না সুযোগ নাই যারা কামাইছে তারা ওই জায়গাগুলো ধরে রেখেছে এখন তোমাকে যদি খেলতে হয় ব্রেন দিয়ে খেলতে হবে মেধা দিয়ে খেলতে হবে আদারওয়াইজ এই দেশে টিকা তোমার দ্বারা পসিবল না তুমি চাইলে একটা বিজনেস তার করাই তুলতে পারবা ওই আগের মতো বোকা মানুষের মতো যে বেটা শিখ লিখতে পারে না তারও পাঁচটা দোকান আছে বসুন্ধরা গিয়ে দেখবা যে বেটা পড়াশোনা পারে না সে এখন সাদা পাঞ্জাবি সাদা পরে চলাফেরা করে এগুলো আগে সম্ভব ছিল আর এই মুহূর্তে তোমাকে খেলতে হলে মেধা দিয়ে খেলতে হবে ব্রেন দিয়ে খেলতে হবে সাহস নিয়ে খেলতে হবে যদি তোমার মধ্যে শিক্ষা না থাকে রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি রিস্ক নেওয়ার সাহস তোমার থাকে ভাই বোন আবার পড়ো আবার করি নতুন করে ট্রাই করো এটাই তোমার জীবন তুমি যদি শিক্ষিত হও তোমার পরবর্তী প্রজন্ম ভালো থাকবে আর তুমি যদি অশিক্ষিত রয়ে যাও তোমার পরবর্তী প্রজন্মের অবস্থা আরো খারাপ হবে তো শুধু শিক্ষাটা তোমার একার জন্য না এই শিক্ষা আমার নিজের জন্য আমার বাবা মার জন্য আমার যারা অনাগত সন্তান আসবে ভবিষ্যতে আসবে তাদের জন্য জাস্ট এটুকু বলি আমি যেই ধরনের গুলো ফেস করেছি আমি আমার সন্তানদেরকে এই ধরনের প্রবলেম যেন ফেস না হয় তার জন্য অনেক আগ থেকে সচেতন সো তুমি আমার ভাই তুমি আমার বোন আফটার ফাইভ ইয়ার্স ফোর ইয়ার্স তোমরা পরবর্তী প্রজন্ম যখন আসবে তখন থেকে অনেক বিপদে পড়ে যাবে তাদের জন্য হলো তুমি একটা ভালো জায়গায় যাও তারা যেন কোনো কিছুর অভাবে না থাকে তারা যেন খারাপ না থাকে হয়তো ভাইয়ার মুখ থেকে এই কথাগুলো শুনছ খারাপ লাগে বাট এইটাই বাস্তবতা আমার কেউ যদি সিনিয়র কেউ এসে বলতো তাহলে আরো ভালো লাগতো সবাই ভালো থাকবা নতুন করে শুরু করো সবার স্বপ্ন পূরণ হোক ভাইয়ার কথা মনে রাখো আমরা আস্তে আস্তে শেষ পর্যায়ে চলে এসেছি যারা আইসিউ ব্যাচ ওয়ান আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ সবাই ভালো থাকবা আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম